Cinema য় যেমন হয়। হ্যাঁ, এখন যে খবরটা আপনাদের বলবো সেটার সঙ্গে এই লাইনটাই যায়। সাগর মেলায় হারানো মাকে চিনতে পারছিলেন না ছেলে। চিনতেই বা কি করে পারবেন, সেই কুড়ি বছর আগের ঘটনা। বয়সের ভারে মায়ের চেহারাতেও অনেকটাই বদল এসেছে। শেষ পর্যন্ত ছেলে যাতে চিনতে পারে তার জন্য মাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় পার্লারে। আর পার্লারে একটু Makeup করে দিতেই সেই কুড়ি বছরের আগের মায়ের চেনা ছবিটা ভেসে উঠল মায়ের সামনে। এরপরই মাকে চিনতে আর অসুবিধে হয়নি ছেলের। যদিও সেই ছেলে এখন কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন, তাই মায়ের সন্ধান মিললেও মাকে এখনই নিয়ে আসতে পারেননি। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। বর্তমানে একথা কেউ না মানতে চাইলেও কুড়ি বছর আগের পরিস্থিতি অতটা সহজ ছিল না। সেই সময় মধ্যপ্রদেশের সাগর জেলার বান্দা গ্রাম থেকে গ্রামবাসীদের সঙ্গে বেড়াতে এসে সাগর মেলার ভিড়ে হারিয়ে গিয়েছিলেন রাতিয়া আহিয়ার। দীর্ঘ কয়েক বছর ধরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে অবশেষে মাসখানেক আগে বাংলাদেশের চাপাই নবাবগঞ্জের কাছ থেকে তাকে উদ্ধার করেছেন আব্দুল গনি ফিতু নামে এক ব্যক্তি। তিনি দীর্ঘদিন ধরেই West Bengal radio club ham রেডিওর সঙ্গে কাজ করছেন। আংশিক মানসিক ভারসাম্যহীন মহিলাকে খুঁজে পেয়ে রেডিও ক্লাবের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাসের সঙ্গে কথা বলেন। শুরু হয় খোঁজ। গত কয়েকদিনের খোঁজাখুঁজির পর রাতিয়ার পরিবারের খোঁজ মেলে। ইতিমধ্যেই বাংলাদেশ থেকে তাকে দেশে ফেরানোর উদ্যোগ নিতে হাই কমিশনার সহ প্রশাসনের সমস্ত স্তরে আবেদন জানিয়েছে ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব। রাতিয়ার বয়স তখন ছিল সত্তর। গ্রামের লোকেদের সঙ্গে পরিবারের কয়েকজন এসেছিলেন কপিলমুনির মন্দির দর্শন করতে, কিন্তু সাগরে এই বেলাভূমিতেই হারিয়ে যান তিনি। পরিবারের লোকজন অনেক খুঁজেছেন তাকে, তিনিও খুঁজেছেন পরিজনদের, কিন্তু কেউই কাউকে খুঁজে পায়নি। এদিকে নানাভাবে এদিক সেদিক ঘুরতে ঘুরতে বাংলাদেশে গিয়ে পড়েন তিনি। সেখানেই দীর্ঘ বছর ধরে রয়েছেন বলে জানিয়েছেন রাতিয়া। হারিয়ে যাবার পর কোনোভাবে এদিক ওদিক ঘুরতে ঘুরতে বাংলাদেশের ভূখণ্ড বলে মনে করছেন হ্যাম রেডিওর সদস্যরা। কিন্তু আনুমানিক বছর নব্বইয়ের ওই বৃদ্ধাকে খুঁজে পেলেও তার বাড়ি কোথায় তা বের করাই ছিল চ্যালেঞ্জ। কিছুটা মানসিক ভারসাম্যহীন হওয়ায় ঠিকভাবে নিজের গ্রামের নাম, পরিবারের নাম বলতে পারছিলেন না। দীর্ঘ চেষ্টার পর মধ্যপ্রদেশের সাগর জেলার কথা জানতে পারে হ্যাম রেডিও। শুরু হয় খোঁজ। রাতিয়ার পরিবারের হদিশও মেলে। কিন্তু এতদিন স্বামী বালিচাঁদ ও বড় ছেলে পুরাণের মৃত্যু হয়েছে। অন্য দুই ছেলে এবং বৌমা কেউই বাড়ি থাকেন না, কাজের জন্য তারা থাকেন দিল্লিতে, সেখানেই দিনমজুরের কাজ করেন। সেই খোঁজ পেতেও যথেষ্ট বেগ পেতে হয়েছিল রেডিও ক্লাবের সদস্যদের। এলাকার মানুষের কাছ থেকে ফোন নাম্বার জোগাড় করে রাজেশের সঙ্গে কথা বলেন তারা। কিন্তু গঙ্গাসাগর মেলায় মায়ের হারিয়ে যাবার কথা স্বীকার করলেও উদ্ধার হওয়া মহিলার ছবি থেকে কিছুতেই তাকে মা হিসেবে মেনে নিতে চাননি রাজেশ। তার বক্তব্য ছিল, মায়ের চেহারা ছিল ফর্সা, কিন্তু ছবিতে তিনি যাকে দেখছেন তিনি তো কালো। এদিকে বয়সের সঙ্গে দৃষ্টি এবং শ্রবণ শক্তি কমে এসেছে রাতিয়ার। তিনিও ছেলেকে ঠিকমতো চিনতে পারছিলেন না মোবাইল ফোনের ছবিতে। এরপর আব্দুল গনি এবং স্থানীয় একটা সমাজসেবী সংগঠন মানব সেবা সংগঠনের সদস্যরা রাতিয়া এলাকার একটা বিউটি পার্লারে নিয়ে যান।
দীর্ঘ সময় ধরে তার রূপচর্চা চলে। অবশেষে রাতিয়ার মুখের রোদে পোড়া চামড়া, নোংরা চেহারার বদলে তার আসল রূপ ফুটে ওঠে। সেই ছবি দেখে মাকে শনাক্ত করেছেন রাজেশ। কি বলছেন অম্বরীশ নাগ, হ্যাম রেডিও ক্লাবের সম্পাদক, শুনবো।
বাংলাদেশের গোলাবাড়ি অঞ্চলের চাঁপাই নবাবগঞ্জে এক মহিলাকে হিন্দি কথা বলতে দেখে বাংলাদেশি এক বন্ধুর সন্দেহ হয়, আব্দুল গনি ফিটু, তার সন্দেহ হয় তিনি ভারতীয়ই হবেন। তাকে রাখেন এবং আমাকে খবর পাঠান। ভদ্রমহিলার সাথে বারংবার হিন্দি ভাষায় কথা বলে তার কাছে সাগর কথাটি শুনতে পাই। মনে হচ্ছিল সামনেই গঙ্গাসাগর মেলা, যে গঙ্গাসাগরে এসে হয়তো তিনি হিন্দিভাষী কোনো এলাকা থেকে এসে হারিয়ে গিয়ে গঙ্গাসাগর ওই বাংলাদেশ চলে গেছেন। তারপর বাংলাদেশে আমাদের গঙ্গাসাগরে বাংলাদেশের এই বৃদ্ধার জন্য নিবিড় তল্লাশি চালানো হয়। গঙ্গাসাগর আইল্যান্ডে দক্ষিণ চব্বিশ পরগনার এমন কোনো মানুষের সন্ধান পাওয়া যায়নি। তারপর আমরা আরও বড় তল্লাশি শুরু করে জানতে পারি মধ্যপ্রদেশে সাগর বলে একটি জেলা আছে, সেই জেলাতেই এই বৃদ্ধার হদিশ পাই। হদিশ পেলেও বৃদ্ধা ছেলে মেয়ে সকলেই দিল্লি থাকে পরিবার, এবং বৃদ্ধার কুড়ি বছর রোদে জলে পড়ে যে কালো ছবি তা দেখে গ্রামবাসীরা কেউ চিনতে পারেন না। বৃদ্ধার ছেলের সাথে যোগাযোগ করে বৃদ্ধার ছেলেও তার মাকে চিনতে পারেন না। তারপর তাকে পরিষ্কার করে আবার ছবি পাঠানো হয়, তারপর গ্রামবাসীরা এবং ছেলে চিনতে পারেন।
পরিবারের খোঁজ মিললেও এখনই মাকে নিতে আসতে পারছেন না রাজেশ। হ্যাম রেডিওর তরফ থেকে রাতিয়াকে পরিবারের কাছে ফিরিয়ে দেবার জন্য বাংলাদেশ হাই কমিশন থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন এবং সুন্দরবন পুলিশ জেলার কাছে আবেদন জানানো হয়েছে। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
প্রায় কুড়ি বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে বেড়াতে এসে সেখান থেকেই প্রিয়জনদের কাছ থেকে নিখোঁজ হয়ে গিয়েছিলেন রাতিয়া আহিয়ার নামে এক বছর সত্তরের বৃদ্ধা। বাড়ি মধ্যপ্রদেশের সাগর জেলার অন্তর্গত বান্দা গ্রামে। সেই থেকেই নিখোঁজ। পরিবারের লোকজন বহু খুঁজেছেন তাকে, কিন্তু কোনো খোঁজ মেলেনি রাতিয়ার। রাতিয়াও খুঁজেছেন পরিবারের লোকেদের, কিন্তু তিনিও কোনোভাবেই তাদের কাছে পৌঁছতে পারেননি। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে রাতিয়া পৌঁছে যান বাংলাদেশে। সেখানেই মাসখানেক আগে আব্দুল গনি ফিতু নামে এক ব্যক্তির হাতে পড়েন রাতিয়া। ততদিনে রাতিয়ার যেন ভবঘুরে অবস্থা।
সারা শরীর রোদে ঝলসে গেছে, শরীরের বিভিন্ন প্রান্তে কাটাছেঁড়ার দাগ, এছাড়াও মাথার চুল উস্কো খুস্কো। স্বাভাবিকভাবেই দেখতে তাকে ভবঘুরেই মনে হবে। কিন্তু আব্দুল গনি কোথাও যেন রাতিয়ার সাথে কথা বলে বুঝতে পারেন যে তিনি পরিবার পরিজন বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। তবে দৃষ্টিশক্তি কমে গেছে বয়সের ভারে। বর্তমানে তার বয়স প্রায় নব্বই বছর। রাতিয়াকে তিনি উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে আসেন এবং তারপর সেখানে একটি সামাজিক সংগঠনের কাছে তাকে নিয়ে যান। সেখানে নিয়ে গিয়ে রাতিয়াকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয় যে তার বাড়ি কোথায়, তার পরিবার পরিজনে কে আছে, সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু রাতিয়া সেভাবে কিছু বলতে পারেন না। অবশেষে রাতিয়া শুধু জানাতে পারেন যে তার বাড়ি সাগর জেলায়। এই সাগর জেলা কোথায় সেটা খুঁজে বার করতে যথেষ্ট কালঘাম ছোটে আব্দুল গনি ফিতুর। তিনি যোগাযোগ করেন ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সদস্যদের সাথে। হ্যাম রেডিওর ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের যিনি সম্পাদক রয়েছেন অম্বরীশ নাগ বিশ্বাসের সহযোগিতায় অবশেষে রাতিয়ার সেই মধ্যপ্রদেশের বাড়ি খুঁজে বার করা হয়। কিন্তু বাড়ি খুঁজে বের করলেও সেখানে কাউকেই পাননি তারা। রাতিয়ার তিন ছেলে হলেও এক ছেলে আগেই মারা গিয়েছেন, দুই ছেলে তার স্ত্রীদেরকে নিয়ে কর্মসূত্রে দিল্লি থাকেন। অন্যদিকে রাতিয়ার স্বামীও মারা গিয়েছেন বেশ কয়েক বছর আগেই। সব মিলিয়ে রাতিয়ার পরিবারের সাথে যোগাযোগ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। কিন্তু হাল ছাড়তে নারাজ ছিল ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সদস্যরা। তারা দিল্লিতে রাতিয়ার ছেলেদের সাথে যোগাযোগ করেন। রাতিয়ার ছবি দেখানো হয় সেই দিল্লিতে তার ছেলে রাজেশকে, কিন্তু রাতিয়ার ছবি দেখে রাজেশ মাকে চিনতে পারেননি। রাজেশের দাবি ছিল মা ছিলেন অত্যন্ত ফর্সা এবং সুশ্রী দেখতে, কিন্তু যে ছবি এই রেডিও ক্লাবের সদস্যরা তাকে দেখাচ্ছেন সেই ছবিতে মায়ের মুখের সাথে কোনো রকম মিল পাচ্ছেন না তিনি। ফলে তিনি মাকে চিনতে অস্বীকার করেন। এই বিষয়টি কার্যত নাড়া দেয় আব্দুল গনি ফিতু এবং রেডিও ক্লাবের সদস্যদের। এরপরেই রাতিয়াকে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বিউটি পার্লারে। দীর্ঘক্ষণ তার রূপচর্চা করা হয় সেখানে। তার রোদে পোড়া চামড়ার ট্যান সরানো হয় এবং শুশ্রূষা করার পর, রূপচর্চা করার পর রাতিয়ার ছবি তুলে আবারও রাজেশকে পাঠানো হয়। এরপরেই কার্যত রাজেশ চিনতে পারেন তার মাকে। মাকে চিনতে পেরে কান্নায় ভেঙে পড়েন তিনি। অবশেষে মা এবং ছেলের মধ্যে কথা হয়। তবে আইনি জটিলতায় রাতিয়া এখনও বাংলাদেশে আটকে রয়েছেন। সমস্ত রকম আইনি প্রক্রিয়া সম্পন্ন করতে ইতিমধ্যেই বাংলাদেশ হাই কমিশনারকে চিঠি দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের তরফ থেকে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনও এ বিষয়ে তদবির করতে শুরু করেছে। আইনি প্রক্রিয়া সম্পন্ন হলে দ্রুত রাতিয়াকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।